আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। বরাবর মতো আরেকটি নতুন চাকরির ভিডিও। আজকের ভিডিওটা কিন্তু একটি জরুরি ভিত্তিক ভিডিও, যে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ যে Caab এর, সকলে জানেন যে বিভিন্ন পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী চার তারিখ। সেই বিভিন্ন পদের যে পরীক্ষার কিন্তু সময়সূচি কিন্তু ঘোষণা করেছে অলরেডি। আপনারা সকলে জানেন যে চার তারিখ পরীক্ষা হবে, সেই পরীক্ষার ডেট কিন্তু সময় কিন্তু সংশোধন করেছে, সেটা পরিবর্তন করে দিয়েছে। আজকে আমি এই ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করব, কখন পরিবর্তন, কিভাবে পরিবর্তন হলো সব বিষয়। তাই যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর এত দ্বারা সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই যে গত যে দুই হাজার তেইশে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে কিন্তু ধারাবাহিকভাবে অনেকগুলো পদের কিন্তু পরীক্ষা হয়ে গেছিল। এখন এর মধ্যে কয়েকটি পদ ছিল যে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের হিসাব সহকারী, ডাটা এন্ট্রি অপারেটর, সহকারী ড্রাফটসম্যান, আপনার সহকারী রেডিও টেকনিশিয়ান, তারপর রয়েছে আপনার মেকানিক, মালি ও রেডিও ক্লিনার পদের পরীক্ষা আগামী আপনার চার পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিত হওয়ার এমসিকিউ পরীক্ষা, আর তিনটার পরিবর্তে তিনটা তিরিশ থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে। যেখানে এটা পঞ্চাশ মিনিট পরীক্ষা হবে, তিনটা থেকে তিনটা পঞ্চাশে কিন্তু পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখন তিনটা তিনটা তিরিশ থেকে তারপরে কিন্তু পরীক্ষা শুরু হবে। এই পরীক্ষার জন্য কিন্তু একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে বিভিন্ন পদের এমসিকিউ পরীক্ষার কিন্তু একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে। যাদের প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। যে কোনো চাকরির বিষয় সবার আগে কিন্তু আপডেট পাবেন আমার এই ইউটিউব চ্যানেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই কমেন্টস করতে পারেন আপনাদের যদি কোনো বিষয় জানা থাকে।